রাজশাহী এবং উত্তরবঙ্গে এই অঞ্চলে পুকুরের মধ্যে মাছ ধরে।
রাজশাহী এবং উত্তরবঙ্গে এই অঞ্চলে পুকুরের মধ্যে মাছ ধরে।
পুকুরে মাছ ধরার অনেক প্রক্রিয়া আছে, বড়শি দিয়ে ধরে, জাল খাওয়ায় ধরে, টানা জাল দিয়ে ধরে, কিন্তু শেষ একটা প্রক্রিয়া আছে, পুকুরের সব পানি সেচে ফেলে একদম পানি পরিষ্কার করে যা মাছ আছে সব ধরে।
পুকুরে মাছ ধরার অনেক প্রক্রিয়া আছে, দিয়ে টানা জাল দিয়ে ধরে। শেষ একটা প্রক্রিয়া আছে, পুকুরের সব পানি সেচে ফেলে একদম পানি পরিষ্কার করে যা মাছ আছে সব ধরে কিনা ভাই?
ধরে কিনা ভাই? এক পুকুরওয়ালা সিদ্ধান্ত নিয়েছে এইবার যা আছে কপালে পুকুর কাটাবো একটু, এই জন্য পুকুরে সব পানি সেচা এবার মাছ ধরবো।
এক পুকুরওয়ালা সিদ্ধান্ত নিয়েছে, এইবার যা আছে কপালে পুকুর কাটাবো একটু, এই জন্য পুকুরের সব পানি সেচে এবার মাছ ধরবো।
সব পানি ছেঁচা শেষ, পানি আর একটুকু নাই, সব মাছ ধরা শেষ, পানিও নাই, মাছও দেখা যায় না, কিন্তু দেড় হাতের মতো কাদা আছে।
সব পানি ছেঁচা শেষ, পানি আর একটুকু নাই, মাছ ধরা শেষ, পানিও নাই, মাছও দেখা যায় না, কিন্তু দেড় হাতের মতো কাদা আছে।
বুঝে থাকলে উত্তর দিবেন, না বুঝলে উত্তর দিবেন না।
বুঝে থাকলে উত্তর দিবেন, না বুঝলে উত্তর দিবেন না।
পানি শেষ, মাছ দেখা ধরা শেষ, পুকুরের মধ্যে আর কিচ্ছু নাই, দেড় হাত কাদা আছে।
পানি শেষ, মাছ দেখা ধরা শেষ, পুকুরের মধ্যে আর কিচ্ছু নাই, দেড় হাত কাদা আছে।
বুঝে থাকলে বলেন তো পুকুরে এখনো মাছ আছে না নাই?
বুঝে থাকলে বলেন তো পুকুরে এখনো মাছ আছে না
আছে না নাই?
আছে না?
কি মাছ আছে?
কি মাছ আছে?
বাইম আছে, গুছি আছে, কানস আছে,
বাইম আছে, পুঁটি আছে, কানস আছে,
স্যাং আছে, শোল আছে, কি ভাই মাগুর আছে, আছে কি না?
চ্যাং আছে, শোল আছে, কি ভাই মাগুর আছে, আছে কি না?
পুকুরালা খুব দরদি, আল্লাহ দিলে বহুত মাছ পাইছি।
পুকুরালা খুব দরদি, বহুত মাছ এখন বলছে যে যাও সব ছেড়ে দিলাম, তোমরা এখন এলাকার লোকজন ভরে খাও।
এখন বলছে যে যাও সব ছেড়ে দিলাম, তোমরা এখন এলাকার লোকজন ভরে খাও। আমাদের এলাকায় এটাকে বলে হাস্তানি।
আমাদের এলাকায় এটাকে বলে আপনারা কি বলেন?
আপনারা কি বলেন ভাই? হাস্তায় ধরে নাকি ভাই?
রাস্তায় ধরে নাকি ভাই?
এখন পুকুরের মধ্যে সবাই নামছে, কোমরের মধ্যে একটা করে ব্যাগ ট্যাগ কিছু নিয়ে হাস্তায় মাছ ধরে।
এখন সবাই নামছে, করে ব্যাগ ট্যাগ নিয়ে রাস্তায় মাছ ধরে, এই 7-8 বন্ধু মিলে ধরছে,
এই 7-8 বন্ধু মিলে ধরছে, কেউ ছোট্ট একটু ঘুষি তোলে, কেউ কানস তোলে, আরে আনন্দ করে মাছ ধরে।
আনন্দ করে মাছ ধরে।
ধরছেন নি ভাই জীবনে আপনারা?
ধরছেন নি ভাই জীবনে আপনারা?
এই মাছ ধরতেছে 6-7 বন্ধু মিলে, সবগুলাই মাছ পায়, একটা বন্ধু কোনো মাছ পায় না।
এই মাছ ধরতেছে 6-7 মিলে সবগুলাই মাছ পায়, একটা বন্ধু ও হাসতায় যাই তুলে তাই ওরে দেখায় দেখায় রাখে।
ও হাস্তায় মাছ পায় না, বাকিরা খালি যাই তুলে তাই ওরে দেখায় দেখায় রাখে। অনেকক্ষণ হাস্তানোর পরে যেই বন্ধু এতক্ষণ মাছ পায় না, ও নিচে হাত দিছে, হাত দিয়া এইরকম করে যখন ধরছে তখন ধরেই বলছে, আল্লাহ তুই এতক্ষণ না দিয়ে ভালো করছিস।
অনেকক্ষণ হাসপাতালের পরে মাছ পায় না, হাত দিয়া এইরকম করে যখন ধরছে ধরেই বলছে, আল্লাহ না দিয়ে ভালো করছে।
আর যেইগুলো ওরে এতক্ষণ চেতাইছে এই টুকটুক ধরে ধরে চিন্তা করছে, এতক্ষণ আমারে বহুত গরম টরম মারছ, এখন নিজের মাছ উঠানোর আগে নিচে ধরে বলছে, টাকা কি তুলি দেখ।
আর যেইগুলো ওরে এতক্ষণ চেতাইছে ধরে ধরে এতক্ষণ মারছো, এখন নিজের মাছ ধরে বলছে টাকা কি তুলি দেখ।
লোকজন চিন্তা করছে, হায় হায় এতক্ষণ ওরে নিয়ে টিটকারি করছি, নিশ্চয় যেই রকম কিছু একটা পাইছে, হাত যেরকম করে ধরে আছে, তাতে এতক্ষণ আমাদের 10টার সমান ওর একটা।
হায় হায় এতক্ষণ ওরে নিয়ে টিটকারি করছে, নিশ্চয় যেই রকম কিছু একটা পাইছে করে ধরে আছে, এতক্ষণ আমাদের 10টার সমান ওর একটা।
এখন লোকজন হাতের কাদা মুছতেছে আর অর্ধেক তাকায় আছে।
এখন অর্ধেক তাকায় আছে, ও আল্লাহর নাম নিয়ে সবার সাথে 100 100 করে
ও আল্লাহর নাম নিয়ে সবার সাথে পিক আপ 100-100 করে নিচ থেকে উঠতে চায় না, অনেকক্ষণ ধরে টাইনে গ্যাস করে মুখের সামনে তুলে, কি তুলছে ভাই?
কি তুলছে ভাই?
কথা বলেন, কি সাপ?
কথা বলেন, কি সাপ?
ধরা সাপ।
ধরা সাপ।
যেই সাপ কামড়ালেও বিষ লাগে না, আবার যদি বিষ লাগে গরুর গোবর দিয়ে দিলে বিষ সেরে যায়।
যেই সাপ কামড়ালেও বিষ লাগে, আবার যদি বিষ লাগে গরুর গোবর দিয়ে দিলে বিষ লাগে।
এইরকম একটা নিরীহ গাধা সাপ, ধরা সাপ।
এইরকম একটা নিরীহ গাধা সাপ, ধরা সাপ, কিন্তু সাপটা যখন ধরে মুখের সামনে তুলছে তখন তার ভিতরেও একটা হয়েছে কিনা?
কিন্তু সাপটা যখন ধরে মুখের সামনে তুলছে তখন তার ভিতরেও একটা আতঙ্ক হয়েছে। হয়েছে কি না? ভালো করে বোঝেন প্রিয় ভাইরা, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন।
ভালো করে বোঝেন প্রিয় ভাই,
আল্লাহ এই প্রকাশ্য শয়তান তোমাদের জন্য শত্রু বলার উদ্দেশ্য, শয়তানকে ফিজিক্যালি দেখতে পাও না, কিন্তু শয়তানের ছোট ধাপ বড় ধাপ, শয়তানের ছোট কাজ বড় কাজ, শয়তানের অঙ্কিত কাজ, শয়তানের ফুট স্টেপ, সেটা যেমনই হোক ইমানদার মাত্র জেনে রাখো, ওই শয়তানের প্রত্যেকটা শয়তানই হচ্ছে তোমার জীবনের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষিত শত্রুতা তোমার সাথে।
আল্লাহ এই তোমাদের বলার উদ্দেশ্য শয়তানকে ফিজিক্যালি দেখতে পাও না, কিন্তু শয়তানের ছোট ধাপ বড় ধাপ, শয়তানের ছোট কাজ বড় কাজ, শয়তানের অঙ্কিত কাজ, শয়তানের ফুটস্টেপ, যেমনই হোক ইমানদার মাত্র জেনে রাখো, ওই শয়তানের প্রত্যেকটা শয়তানই হচ্ছে তোমার জীবনের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষিত শত্রুতা তোমার সাথে।
অতএব ইমানদার যেরকম বিষহীন সাপকেও ভয় করবে, শয়তানি যদি কাজ বোঝে, শয়তানের রাস্তা বোঝে, শয়তানের এটা পদাঙ্ক বোঝে, সে তার আশপাশে যাবে না, এখান থেকে সে আতঙ্ক নিয়ে বেরোতে থাকবে।
ইমানদার যেরকম বিষ সাপকেও ভয় করবে, শয়তানি যদি কাজ বোঝে, শয়তানের রাস্তা বোঝে, শয়তানের এটা পদাঙ্ক বোঝে, সে তার আশপাশে যাবে না, এখান থেকে সে আতঙ্ক নিয়ে বেরোতে থাকবে।
আল্লাহ এই জন্য বলছেন ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন, শয়তান হচ্ছে তোমার প্রকাশ্য শত্রু।
আল্লাহ এই জন্য বলছেন ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন, শয়তান হচ্ছে তোমার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, এখন শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান আমাদেরকে জাহান্নামে নিতে চায়, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে নিতে চান।
প্রিয় ভাইয়েরা, এখন শয়তান আমাদের প্রকাশ্য, শয়তান আমাদেরকে জাহান্নামে নিতে চায়, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে নিতে চায়।
আজকে মূলত আপনাদের কাছে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে, শয়তান আপনার সাথে শয়তানি করে, আমার সাথে শয়তানি করে, কিন্তু শয়তান যে জাহান্নামে আমাদেরকে নিতে চায়, সকল মানুষকে একভাবে শয়তান জাহান্নামে নিবে না।
আজকে মূলত আপনাদের কাছে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে শয়তান আপনার সাথে শয়তানি করে, আমার সাথে শয়তানি করে, কিন্তু শয়তান যে জাহান্নামে আমাদেরকে নিতে চায়, সকল মানুষকে একভাবে শয়তান জাহান্নামে নিবে না।
শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ হচ্ছে 6টা।
শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ হচ্ছে ছয়টা।
কয়টা?
কয়টা?
একটা মুখ বন্ধ থাকলে হবে না ভাই।
একটা মুখ বন্ধ থাকলে হবে না।
কয়টা?
কয়টা?
এই যে এই হাতটা এরকম করেন, ডান হাতটা এরকম নিচে নিচে, উপরে না, ডান হাতটা এরকম করেন আর বাম হাতটা এরকম করেন, রেডি করে রাখেন নিচে।
এই যে এই হাতটা এরকম করেন, ডান হাত নিচে নিচে উপরে, ডান হাতটা এরকম করেন আর বাম হাতটা এরকম করেন, রেডি করে রাখেন।
আমি জিজ্ঞাসা করব, শয়তানের মানুষকে জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
আমি জিজ্ঞাসা করব, শয়তানের মানুষকে জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
বলা মাত্র একসাথে দুই হাত তুলে দেখাতে হবে 6টা।
বলা মাত্র একসাথে দুই হাত তুলে দেখাতে হবে ছয়টা, ডান হাতের 5 নখ, বাম হাতের 1 নখ।
ডান হাতের 5 নখ, বাম হাতের 1 নখ। তাহলে শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
তাহলে শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
সব হাত ওঠে নাই, আরেকটা চান্স দিলাম, হাত নামান।
সব হাত উঠে নাই, আরেকটা চান্স দিলাম, হাত নামান।
শয়তানের জাহান্নামে নেওয়ার ধাপ কয়টা?
শয়তানের কয়টা?
অনেকে দুই হাতে 10টাই বাইর করা লাগছে, আমি এতগুলো করতে বলবো রে ভাই।
অনেকে 10টা আমি এতগুলো করতে বলবো না।
6টা। কয়টা?
কয়টা?
ধন্যবাদ, আপনাদের অ্যাটেনশনটা নিলাম প্রিয় ভাইরা।
কয়টা? আপনাদের অ্যাটেনশনটা এখন বলবেন যে হুজুর এই ছয়টা জানা দরকার কেন?
এখন বলবেন যে হুজুর এই 6 ধাপ আমাদের জানা দরকার কেন? 6টা ধাপ এমন, কেউ যদি এই 6টা ধাপকে যদি চিনে ফেলে, তাহলে শয়তান যেই কৌশলেই জাহান্নামে নিতে চাক, ওই বেটা জেনে ফেলবে যে এখন আমার রাস্তাটা নিশ্চয় জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে, তাহলে ওই বান্দা বাঁচাটাও শিখে ফেলবে।
ছয়টা ধাপ এমন, কেউ যদি এই ছয়টা ধাপকে যদি চিনে ফেলে, তাহলে শয়তান যেই কৌশলেই জাহান্নামে নিতে চায়, ওই বেটা জেনে ফেলবে যে এখন আমার রাস্তাটা নিশ্চয় জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে যাচ্ছে, তাহলে ওই বাঁচাটাও শিখে ফেলবে।
এই জন্য প্রত্যেক ইমানদারের এই 6টা ধাপ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই জন্য প্রত্যেক ইমানদারের এই ছয়টা ধাপ জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই 6 ধাপ জানলে ওই বান্দাকে শয়তান আর ধোকা দিয়ে জাহান্নামে ইনশাআল্লাহ নিতে পারবে না।
এই ছয় জানলে ওই বান্দাকে শয়তান আর ধোঁকা দিয়ে জাহান্নামে ইনশাআল্লাহ।
বলেন আল্লাহুম্মা আমিন।
আজকে আপনাদের আমি যে এই পদ্মা গার্ডেনে ছিলাম, এখান থেকে আপনাদের মাদ্রাসায় আসতে লাগে 2 মিনিট, কিন্তু এই রাস্তা বন্ধ, আরেকটা কাজ হচ্ছে, আরেকটা রাস্তা কাইটে রাখছে।
আজকে আপনাদের আমি যে পদ্মা গার্ডেনে ছিলাম, এখান থেকে আপনাদের মাদ্রাসায় আসতে লাগে 2 মিনিট, কিন্তু এই রাস্তা বন্ধ, আরেকটা কাজ হচ্ছে, আরেকটা রাস্তা কাইটে রাখছে।
আমাকে যে নিয়ে আসছে মাহাদি, সে আবার রাজশাহী শহরের কিং, সব রাস্তাঘাটে ঘোরে।
আমাকে যে নিয়ে আসছে আবার রাজশাহী শহরের কিং, সব রাস্তাঘাটে ঘুরে।
ও বলছে ভাই যতই কাছে হোক 2 মিনিট লাগুক, যতই ওনারা আসতে বলুক, 20 মিনিট ওরা আগে যাওয়া যাবে না।
ও বলছে ভাই যতই কাছে হোক, যতই ওনারা আসতে বলুক, 20 মিনিট আগে যাওয়া যাবে না, কোন দিক দিয়ে আমার কলেজের সামনে ঘুরে আসতে হবে ও চেনে।
কোন দিক দিয়ে আমার কলেজের সামনে দিয়ে ঘুরে আসতে হবে ও চেনে। তার মানে রাস্তা যদি জানা থাকে আমার চলার গতি ঠিক হয়।
তার মানে রাস্তা যদি জানা থাকে আমার চলার গতি ঠিক হয়।
এই জন্য প্রত্যেক ইমানদারের, বিশেষ করে হাফেজে কোরআন, আলেম ওলামা, যারা আমরা দ্বীনের বুঝ নিছি, আমাদের পিছে শয়তান যেমনে লাগে, সাধারণ লোকের পিছনে শয়তানের এত মেহনত নাই।
এই জন্য প্রত্যেক ইমানদারের, বিশেষ করে হাফেজে কোরআন, আলেম ওলামা, যারা আমরা দ্বীনের বুঝ নিছি, আমাদের পিছে শয়তান যেমনে লাগে, সাধারণ লোকের পিছনে শয়তানের এত মেহনত নাই।
এই জন্য আমাদেরকে এই জিনিসটা জানতে হবে প্রিয় ভাইরা।
এই জন্য আমাদেরকে এই জিনিসটা জানতে হবে প্রিয় ভাইরা।
আপনাদের আশা করছি যে এইটা আমাদের দিন জানার ক্ষেত্রে উপকারী হবে।
আপনাদের আশা করছি যে এইটা আমাদের দিন জানার উপকারী হবে।
আমি সর্বোচ্চ কম সময়ের মধ্যে এই 6টা ধাপ বলে আমরা ইনশাল্লাহ এখান থেকে বিদায় নেব আমল করার নিয়তে।
আমি সর্বোচ্চ কম সময়ের মধ্যে এই বলে আমরা ইনশাল্লাহ এখান থেকে বিদায় নেব আমল করার নিয়তে।
একটা মুখ বন্ধ থাকবে না, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
একটা মুখ বন্ধ থাকবে না, সকলে বলি আল্লাহ।
আর একটু ভালোবাসা নিয়ে মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন।
আরেকটু ভালোবাসা নিয়ে আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল করুক প্রিয় ভাইয়েরা।
আল্লাহ আমাদেরকে কবুল করুক প্রিয় ভাইয়েরা।
শয়তানের এই যে আমাদেরকে জাহান্নামে নেওয়ার যে 6টা স্টেপের প্রথমটা হচ্ছে 1 নম্বর, শয়তান মানুষকে 3টা কাজের মধ্যে ঢুকাই দিতে চায়।
শয়তানের এই যে আমাদেরকে জাহান্নামে নেওয়ার যে 6টা স্টেপ, প্রথমটা হচ্ছে 1 নম্বর, শয়তান মানুষকে তিনটা কাজের মধ্যে ঢুকাই দিতে চায়।
1 নম্বর কুফর, 2 নম্বর শিরক, 3 নম্বরে ওই বান্দাটাকে বিদআতের দিকে নিতে চায়।
1 নম্বর কুফর, 2 নম্বর শিরক, 3 নম্বরে ওই বান্দাটাকে বিদআতের দিকে নিতে চায়।
কোনো বান্দাকে যদি কুফুর করাতে পারে, কোনো বান্দাকে যদি শিরিক করাতে পারে, কোনো বান্দাকে যদি বিদআতে ঢুকাতে পারে, শয়তান লালে লাল, ওর বাকি আর কোনো প্রজেক্ট নাই।
কোনো বান্দাকে যদি কুফর করাতে পারে, কোনো বান্দাকে যদি শিরিক করাতে পারে, কোনো বান্দাকে যদি বিদআতে ঢুকাতে পারে, শয়তান লালে লাল, ওর বাকি আর কোনো প্রজেক্ট নাই।
যেই ব্যক্তি কুফরি করছে, যেই ব্যক্তি শিরিক করছে, ওই ব্যক্তি অটোমেটিক জাহান্নামী।
যেই ব্যক্তি কুফরি করছে, যেই ব্যক্তি শিরিক করছে, ওই ব্যক্তি অটোমেটিক জাহান্নামী।
ওই ব্যক্তিকে নিয়ে শয়তানের আর কোনো চিন্তা নাই।
ওই ব্যক্তিকে নিয়ে শয়তানের আর কোনো চিন্তা নাই।
শয়তান এটা কিভাবে করে?
শয়তান এটা কিভাবে করে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জানো, ইন্নাশ শাইতানা লাকুম আদুন ফাত্তাখিযুহু আদুওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো করে জানো, ইন্না শাইতানা লাকুম আদুউন
আমি রব্বুল আলামিন শয়তানকে তোমাদের ব্যাপারে বললাম তোমাদের শত্রু, অতএব তুমি পণ্ডিতি করে শয়তানের যেই তরিকায় তোমার সামনে আসুক না কেন ওইটাকে তুমি কখনো হালকা ভাববা না।
আমি রব্বুল আলামিন শয়তানকে তোমাদের ব্যাপারে বললাম তোমাদের শত্রু, তুমি পণ্ডিতি করে শয়তানের যেই তরিকায় তোমার সামনে আসুক না কেন ওইটাকে হালকা ভাববা না।
ফাত্তাখিযুহু আদুওয়া, আমি আল্লাহ বললাম তুমি এইটাকে তোমার শত্রু জ্ঞান করে সব সময় চলাফেরা করবা।
আমি আল্লাহ বললাম এইটাকে তোমার শত্রু জ্ঞান করে চলাফেরা করবা।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানাচ্ছেন, দুনিয়ায় অনেক ইজম আসবে, অনেক তরিকা আসবে, তোমার সামনে এমন এমন পথ উন্মুক্ত হয়ে যাবে, দেখলে মনে হবে এটা তোমার জন্য সোনালী তোরণ।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানান, দুনিয়ায় অনেক কিছু আসবে, তোমার সামনে এমন এমন পথ মুক্ত হয়ে যাবে, দেখলে মনে হবে এটা তোমার জন্য সোনালি তোরণ।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু
ও দুনিয়ার মানুষ জেনে রাখো, কেবল শয়তান নয়, শয়তান নয়, তার দলবল যারা আছে, তার পক্ষে যারা কাজ করে, যেই কাজটা আল্লাহর বিরুদ্ধে, যেই আল্লাহ রাব্বুল আলামিন যেইটা আল্লাহ নবীকে দিয়ে স্বীকৃতি দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইয়াদু হিজবাহু, সে একাই কেবল ডাকে না, তার দলবল নিয়ে তোমাদেরকে সব সময় ডাকে।
দুনিয়ার মানুষ জেনে রাখো, শয়তান নয়, শয়তান নয়, দলবল যারা আছে তার পক্ষে যারা কাজ করে, যেই কাজটা আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন যেইটা আল্লাহর দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু, সে একাই কেবল ডাকে না, তার দলবল নিয়ে সব সময় কোন দিকে ডাকে আমি আল্লাহ জানি, তোরে
কোন দিকে ডাকে আমি আল্লাহ জানি, তোরে জান্নাতের দিকে ডাকায় না, রাস্তা চকচকা দেখায়, পথটা তোর জন্য বড় দ্রুত তাড়াতাড়ি সফলতা হিসাবে দেখায়, কিন্তু আমি আল্লাহ বললাম লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, আমি আল্লাহ বলছি তার দাগটাই হচ্ছে জাহান্নামের দিকে। অতএব তোমার সামনে যদি শয়তানের এই তিনটা দিক উন্মুক্ত হয়, খবরদার খবরদার, বুদ্ধি থাকতে বিবেক থাকতে বান্দা যেন শিরকের কাছে যাবি না, বান্দা যেন কুফরির কাছে যাবি না, বান্দা যেন বিদআতের কাছে যাবি না।
জাহান্নামের দিকে। তোমার সামনে যদি শয়তানের তিনটা দিক হয়, থাকতে বিবেক থাকতে বান্দা যেন শিরকের কাছে যাবি না, বান্দা যেন কুফরির কাছে যাবি না, বান্দা যেন বিদআতের কাছে যাবি না।
এই তিনটা ঘাঁটি এমন শয়তানের একবার জের মধ্যে পড়েছে জাহান্নাম ছাড়া তার কোনো গতি নাই।
এই তিনটা ঘাঁটি এমন শয়তানের একবার যে মধ্যে পড়েছে জাহান্নাম ছাড়া তার কোনো গতি নাই।
প্রিয় ভাইয়েরা, এই এক নম্বর শিরক।
প্রিয় ভাইয়েরা, এই এক নম্বর শিরক।
এখন আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ আমরা শিরিক করি না, কিন্তু আমাদের এমন কতকগুলা কথা হয় যেই কথাই যে আমি শিরিক করে বসে আছি এই জ্ঞানটুকুই আমার নাই।
আলহামদুলিল্লাহ আমরা শিরিক করি না, কিন্তু আমাদের এমন কতগুলো কথা হয় এই কথাই আমি শিরিক করে বসে আছি, এই জ্ঞানটুকুই আমার রাজশাহীর লোক মাঝে মাঝে ধান নেড়ে দেয়, ওই দিনেই আবার বৃষ্টি আসে, রাগ করে বলে আল্লাহ দিন পাইনি, আমি যেদিন শুকাতে আল্লাহ বৃষ্টি দেওয়া লাগে।
রাজশাহীর লোক মাঝে মাঝে ধান নেড়ে দেয়, ওই দিনেই আবার বৃষ্টি আসে, রাগ করে বলে আল্লাহ তো আর দিন পাইনি, আমি যেদিন শুকাতে দেই ওই দিনই আল্লাহর বৃষ্টি দেওয়া লাগে। আসেনি ভাই? যেই বাচ্চার অসুখ বেশি দেখবেন ওর মা বলে আল্লাহ দেশের লোক খুঁজে পায় নাই, যত অসুখ আমার বাচ্চা, আল্লাহ ঘরই একটা পাইছে।
যেই বাচ্চার অসুখ বেশি দেখবেন ওর মা বলে আল্লাহ দেশের লোক নাই, অসুখ আমার বাচ্চা, আল্লাহ ঘরই একটা পাইছে।
আছে না মামুর বেটা? বলে কিন্তু এগুলা প্রিয় ভাইয়েরা, অথচ জানেই না যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার দ্বারা সে নিজেকে আল্লাহর গণ্ডির থেকে বাইরে নিয়ে চলে যাচ্ছে।
বলে কিন্তু এগুলা প্রিয় ভাইয়েরা, সে জানেই না আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার দ্বারা সে নিজেকে আল্লাহর বাইরে নিয়ে চলে যাচ্ছে।
শিরকের মানেই বোঝে না, বিপদে পড়ে গেছে।
শিরকের মানে বোঝে না, বিপদে পড়ে গেছে।
শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহের কবরের মধ্যে 21 কেজি ফিন্নি নিয়ে মান্যত দিতে গেছে, এরকম লোক রাজশাহীতে নাই, তাই না ভাই?
শাহ রহমতুল্লাহ আলাইহি কবরের মধ্যে 21 কেজি সিন্নি নিয়ে মান্যত দিতে গেছে, এরকম লোক রাজশাহীতে নাই, তাই না ভাই?
আছে ভাই?
আছে ভাই।
জিজ্ঞাসা করেছে কেন যাইছেন, উনি কি আপনার বাচ্চার অসুখ টসুখ সব সারিয়ে দেবে নাকি?
জিজ্ঞাসা করেছে কেন যাইছেন, উনি কি আপনার বাচ্চার সারিয়ে দেবে নাকি?
বলছে বললে হবে নাকি, উনি কি ডাক্তার নাকি যে অসুখ সারাবে, তো যাইছেন কেন?
বললে হবে নাকি, ডাক্তার নাকি যাইছেন কেন?
বলছে উনি বড় আল্লাহর ওলি তো, উনার কাছে যদি আমি মান্যত দেই তাহলে আল্লাহ খুশি হয়, উনি খুশি হয়, উনি খুশি হলে আল্লাহ খুশি হয়, আল্লাহ সারায়, কিন্তু একটু বাবা মাখদুমের মাধ্যম দিয়ে সারায়।
তো ওনার কাছে দেয় তাহলে আল্লাহ খুশি হয়, উনি খুশি হয়, আল্লাহ খুশি হয়, সারাই, কিন্তু একটু বাবা মাধ্যমে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এরকম ইমানদার আছে ভাই আমাদের মধ্যে?
ইমানদার আছে ভাই আমাদের মধ্যে?
হ্যাঁ, এই ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য নেই।
এই ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য নেই।
বলে হুজুর কেমন কথা, আবু জেহেলের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ বলেছেন জিজ্ঞাসা করেন, হে নবী আপনি তাকে যে জিজ্ঞাসা করেন, মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন থেকে তোমাকে রিজিক দেয় কে?
কেমন কথা? আবু জেহেলের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ বলেছেন, জিজ্ঞাসা করেন, হে নবী আপনি তাকে জিজ্ঞাসা করেন, মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিন থেকে তোমাকে রিজিক দেয় কে?
আবু জেহেল লাফ দিয়ে উঠে বলছে কি মনে করছো, উল্টাপাল্টা কথা বলবো নাকি?
আবু জেহেল লাফ দিয়ে বলছে কি মনে করছো?
সায়াকুলুন আল্লাহ, অবশ্যই অবশ্যই আসমান জমিন থেকে রিজিক দেয় আল্লাহ।
সায়াকুলুন আল্লাহ, অবশ্যই আসমান জমিন থেকে রিজিক দেয় আল্লাহ।
এই কথা বলছিল কে?
এই কথা বলছিল কে?
কথা বলেন না, এই কথা বলছে কে?
কথা বলেন না, কথা বলছে কে?
আবু জেহেল।
আবু জেহেল।
আল্লাহ বলছেন আরেকবার জিজ্ঞাসা করেন, আম্মা ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার, এই আবু জেহেল, তোমার চোখ দিছে কে?
আরেকবার জিজ্ঞাসা করেন, আবু জাহেল চোখ দিছে কে?
আর তোমার কান দিয়ে শোনাই কে?
তোমার কান দিয়ে শোনাই কে?
মনে করছেন আল্লাহ এমনি এমনি তাকে জিজ্ঞাসা করছে?
মনে করছেন আল্লাহ এমনি এমনি তাকে জিজ্ঞাসা করছে, এত অঙ্গ কথা কেন জিজ্ঞাসা করলো আল্লাহ?
এত অঙ্গ প্রত্যঙ্গ থাকতে চোখের কথা কেন জিজ্ঞাসা করলো আল্লাহ? কানের কথা কেন জিজ্ঞাসা করলো আল্লাহ?
কানের কথা কেন জিজ্ঞাসা করলো আল্লাহ?
কারণ চোখ কেবল চোখ নয়, চোখ আর এই কান হচ্ছে ব্রেনের জন্য আমাদের ইনপুট।
চোখ কেবল চোখ, চোখ আর এই কান হচ্ছে ব্রেনের জন্য আমাদের ইনপুট।
এই দুই ডিভাইস দিয়ে আমাদের সব চিন্তা চেতনা সব কিছু হয়।
এই দুই ডিভাইস দিয়ে আমাদের সব সব কিছু হয়।
এই চোখের যে মেমোরি, এই ব্রেনের যে শার্পনেস, আল্লাহ জিজ্ঞাসা করছেন, বলো আম্মা ইয়ামলিকু সামআ ওয়াল আবসার।
এই চোখের ব্রেনের যে শার্পনেস, আল্লাহ জিজ্ঞাসা করছেন, বলো আম্মা ইয়ামলিকু সামআ ওয়াল আবসার।
ওরা সাথে সাথে চিৎকার দিয়ে বলছে সায়াকুলুন আল্লাহ।
ওরা সাথে সাথে চিৎকার দিয়ে বলছে, সায়াকুলুনা
বলো কি, চোখও দিছে আল্লাহ, দেখায়ও আল্লাহ, খাওয়ায়ও আল্লাহ।
চোখও দিছে আল্লাহ, দেখায়ও আল্লাহ, খাওয়ায়ও আল্লাহ।
তো তাইলে তুমি যে লাত উজ্জা মানাত হবলের কাছে যাও, কয় ও এই জন্য আগে বলবে না, আমরা এই জন্য যাই লিউকাররাবুনা ইলাল্লাহি জুলফা।
তাইলে তুমি যে লাত কয় ও আগে বলবে না, জন্য যাই
এই লাত উজ্জা হবল মানাতের কিচ্ছু করার নাই। ওই লাতের সামনে যে মুরগিটা জবাই করে দেয়, মা হবলের সামনে যে ছাগলটা এক কোপে কেটে দিয়ে ওই রক্ত দিয়া, ওই রক্তর একটুখানি কাপড় দিয়ে উটের সামনে বেঁধে সিরিয়ার দিকে ব্যবসা করতে যায়।
কিচ্ছু করার নাই। লাতের সামনে যে মুরগিটা জবাই করে দেয়, হবলের সামনে যে ছাগলটা এক কেটে দিয়ে ওই রক্ত দিয়া, ওই রক্ত কাপড় দিয়ে উটের সামনে বেঁধে সিরিয়ার দিকে ব্যবসা করতে যায়।
বাচ্চা অসুস্থ হলে উজ্জার মাথার উপর একটুখানি উটের দুধ ঢেলে দেয়, ওই উটের দুধ নিয়ে এসে বাচ্চারে খাওয়ায়।
বাচ্চা অসুস্থ হলে উটের দুধ ঢেলে দেয়, ওই উটের দুধ নিয়ে বাচ্চারে খাওয়ায়।
কিন্তু এগুলো একটাও রোগ সারায় না, একটাও ব্যবসায় বরকত দেয় না।
সারায় না, একটাও ব্যবসায় বরকত দেয় না।
তো করো কেন?
তো করো কেন?
করি এই জন্য, এগুলো আল্লাহর প্রিয় পাত্র, আল্লাহর ওলি।
আল্লাহর ওলি দিলে ওরা খুশি হয়, আল্লাহ খুশি হয়, আল্লাহ দেয় কবুলের মাধ্যমে দেয়।
ওদেরকে দিলে ওরা খুশি হয়, ওরা খুশি হলে আল্লাহ খুশি হয়। আল্লাহ দেয় লাতুজ্জামানাত হবলের মাধ্যম দিয়ে একটু দেয়। আল্লাহ বলছেন ওহুম মুশরিকুন, যতই তারা আল্লাহ খালিক আল্লাহ মালিক বলুক না কেন, এই ঈমান থাকার কারণে তারা মুশরিক, তাদের ঈমান আনা হয় নাই।
আল্লাহ বলছেন যতই তারা আল্লাহ খালিক আল্লাহ মালিক বলুক না কেন, এই ঈমান থাকার কারণে মুশরিক, তাদের ঈমান আনা হয় নাই।
তাহলে ওর ঈমান যদি এই কারণে যায়, আপনি চলে যান আজমির শরীফ সন্তান নেওয়ার জন্য, আপনি চলে যান বগদাদ শরীফ আপনার ব্যবসা ভালো করার জন্য, আপনি চলে যান আপনার শাহ মখদুম শরীফ আপনার ত্বরান্বিত জীবনের বিভিন্ন বালা মুসিবত দূর করার জন্য।
ওর ঈমান যদি এই কারণে যায়, আপনি চলে যান আজমির শরীফ সন্তান নেওয়ার জন্য, আপনি চলে যান বাগদাদ শরীফ আপনার ব্যবসা ভালো করার জন্য, আপনি চলে যান আপনার শরীফ আপনার জীবনের বিভিন্ন বালা মুসিবত জন্য ঈমান আর আবু জেহেলের কোনো ঠিক না?
তাহলে আপনার ইমান আর আবু জেহেলের ইমানে কোনো পার্থক্য নাই, ঠিক কিনা? তো ইমান আগে ঠিক করতে হবে।
ঈমান আগে কিসে শিরক হয়, কিসে কুফর হয়।
কিসে শিরক হয়, কিসে কুফুর হয়। ওলি আল্লাহকে আমরা মহাব্বত করি, তারা আল্লাহর ওলি ছিলেন।
ওলি আল্লাহকে আমরা আল্লাহর ওলি ছিলেন।
এই এলাকায় দ্বীনের দাওয়াত নিয়ে তারা আসছেন, তাদের জন্য দোয়া করব, তাদের মতো আমাদের সন্তানরা যেন আল্লাহর ওলি হয় সেই পথে চালাবো।
এই এলাকায় দ্বীনের দাওয়াত নিয়ে তারা আসছেন, তাদের জন্য দোয়া করব, তাদের মতো আমাদের সন্তানরা যেন আল্লাহর ওলি হয় সেই পথে চালাবো।
কিন্তু ওলি আউলিয়ারা আপনার ভালো করতে পারে, মন্দ করতে পারে, কবরওয়ালার কাছে কিছু চাইতে পারেন, এই উদ্দেশ্যে আপনি যাইতে পারেন, এইটা ইমানের সাথে সাংঘর্ষিক।
ওলি আউলিয়ারা বন্ধ করতে পারে, কবরওয়ালার চাইতে পারেন, চাইতে পারেন, ইমানের সাথে সাংঘর্ষিক।
এই ইমান যার নাই, শয়তানের তার সাথে আর কোনো কিচ্ছু নাই।
ইমান যার নাই আর বলে বলে কবর পর্যন্ত বিনা হিসাবে জাহান্নাম।
ওরে খালি কলে বলে কবর পর্যন্ত নিতে পারলে বিনা হিসাবে জাহান্নাম। এই জন্য প্রিয় ভাইয়েরা, শিরিক থেকে বাঁচতে হবে, কুফুর থেকে বাঁচতে হবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, শিরিক থেকে বাঁচতে হবে, কুফর থেকে বাঁচতে হবে।
এই দাওয়াতটা আপনাকে দিতে হবে।
এই দাওয়াতটা আপনাকে হাফেজ সাহেব কোরআন ভিতরে নিয়ে নিয়েছেন, আলেম হয়ে গেছেন, মনে করছি একটা মাদ্রাসায় চাকরি পেয়ে গেছি, আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, মাস শেষে বেতন হ্যাঁ, দায়ীদের কাজ এইটুকু নয়, সাধারণ মানুষ আর এলেমের পার্থক্য আছে।
হাফেজ সাহেব কোরআন ভিতরে নিয়ে নিছেন, আলেম হয়ে গেছেন, মনে করছি একটা মাদ্রাসায় চাকরি পেয়ে গেছি, আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, মাস শেষে বেতন ঠিক মতো পড়া না। দায়ীদের কাজ এইটুকু নয়, সাধারণ মানুষ আর এলেমের পার্থক্য আছে। এই বাতিকে ঘরে ঘরে ছড়ায় দেওয়া, এই দাওয়াতকে প্রত্যেকটা ঘর পর্যন্ত পৌঁছানো, এটা আপনার প্রতি আমানত।
বাতিকে ঘরে ঘরে ছড়ায় দেওয়া, এই দাওয়াতকে প্রত্যেকটা পৌঁছানো আপনার প্রতি আমানত।
আজকে ইকবাল ভাই চাইলে ফুড অফিসার হইতে পারতেন, আজকে ইকবাল ভাই চাইলে ট্রেনের এতদিন বড় সুপারিনটেন্ডেন্ট পর্যন্ত চলে যেতে পারতেন, আজকের ইকবাল ভাই চাইলে সরকারি কলেজের চাকরিজীবী হয়ে চলে যেতে পারতেন।
আজকে ইকবাল ভাই চাইলে ফুড অফিসার হইতে পারতেন, আজকে ইকবাল ভাই চাইলে ট্রেনের বড় সুপারিনটেন্ডেন্ট পর্যন্ত চলে যেতে পারতেন, আজকের ইকবাল ভাই চাইলে সরকারি কলেজের চাকরিজীবী হয়ে চলে যেতে পারতেন।
উনি দাঁতে দাঁত কামড়ায় বাপের সাথে শপথ করে আজকে এই জায়গায় ছিলেন বলে আব্দুল হাই সাইফুল্লাহর মতো লোক এসে এই জায়গায় লেকচার দিতে পারতেছে, তাছাড়া এই জায়গাতে আলো জ্বলতো না, ঠিক কিনা?
দাঁতে দাঁত কামড়ায় বাপের সাথে শপথ করে বলে আব্দুল্লাহ সাইফুল্লাহর মতো লোক লেকচার দিতে পারতেন, তাছাড়া এই জায়গাতে
এখন অনেক লোক দেখবেন শুভাকাঙ্ক্ষী তৈরি হয়েছে, কিন্তু ওই প্রথম দিকের যেই মানুষগুলি ছিল, ওই মানুষগুলার ডেডিকেশান, ওই মানুষগুলার ত্যাগ আল্লাহ রাব্বুল আলামিনের উজরত দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন।
অনেক লোক দেখবেন শুভাকাঙ্ক্ষী তৈরি হয়েছে, ওই প্রথম দিকে ওই মানুষগুলোর ডেডিকেশন, ওই মানুষগুলোর ত্যাগ আল্লাহ দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন।
তো আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, শয়তানের ঘাঁটি চিনাতে হবে আপনাকে মানুষকে।
আমার প্রিয় ছাত্র ভাইয়েরা, শয়তানের ঘাঁটি চিনাতে হবে আপনাকে, কেবলমাত্র এক প্রতিষ্ঠানের মধ্যে দাওয়াতের একটু জায়গায় না, আপনাকে তাওহীদ বুঝতে হবে, বুঝাতে হবে, শিরিক বুঝতে হবে, বুঝাতে হবে, মানুষের কাছে বিদআত বুঝতে হবে, বুঝাতে হবে।
কেবলমাত্র এক প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে গেছি দাওয়াতের ছোট্ট একটু জায়গায় না, আপনাকে তাওহীদ বুঝতে হবে, বুঝাতে হবে, শিরিক বুঝতে হবে, বুঝাতে হবে, মানুষের কাছে বিদআত বুঝতে হবে, বুঝাতে হবে। বিদাতের কথা বললে আমাদের মন খারাপ হয়ে যায়।
বিদআতের কথা বললে আমাদের মন খারাপ হয়ে যায়।
এক নম্বর ঘাঁটির মধ্যে আছি, ভালো করে বোঝেন।
এক নম্বর ঘাঁটির মধ্যে আছি, ভালো করে বোঝেন।
আমরা অনেক সময় বিদআত কি জিনিস আমরা বুঝি না, আমরা লজিক দেই, যুক্তি দেই।
আমরা অনেক সময় বিদআত কি জিনিস আমরা বুঝি না, আমরা লজিক দিই, যুক্তি দেই।
ইসলাম সব জায়গাতে যুক্তি দিয়ে আপনার চলবে না।
ইসলাম সব জায়গাতে যুক্তি দিয়ে আপনার চলবে না।
আমি আপনাদের কাছে দুইটা যুক্তি দিব, যাদের পছন্দ হবে আমার সাথে একমত হবেন, পছন্দ না হলে একমত হবেন না।
আমি আপনাদের কাছে দুইটা যুক্তি দিব, পছন্দ হবে আমার সাথে একমত হবে, পছন্দ না হলে একমত হবে না।
দেখেন, খেয়াল করেন, আমি আপনাদের কাছে একটা যুক্তি দেই।
দেখেন, খেয়াল করেন, আমি আপনাদের কাছে বিদআতের যুক্তিগুলো কেমন আমাদের?
বেদাতের যুক্তিগুলো কেমন আমাদের? আপনাদের এলাকায় এই মসজিদে তো জুমার নামাজ হয়, হয় না ভাই?
আপনাদের এলাকায় এই মসজিদে জুমার নামাজ হয়, হয় না ভাই?
ভালো করে বলেন, হয় কি না?
ভালো করে বলেন, হয় কিনা?
এবার জিজ্ঞাসা করব, জানা থাকলে উত্তর দিবেন, না জানলে খবরদার বলবেন না।
এবার জিজ্ঞাসা করবো, জানা না জানলে খবরদার বলবেন না।
জুমার নামাজ কয় রাকাত?
জুমার নামাজ কয় রাকাত?
ভালো করে বলেন।
ভালো করে বলেন।
প্রতি রাকাতে কয়টা রুকু?
প্রতি রাকাতে কয়টা রুকু?
হ্যাঁ, কয়টা সিজদা?
হ্যাঁ, কয়টা সিজদা?
তাহলে আমাদের ঢাকার সাথে মিল আছে, আলহামদুলিল্লাহ।
তাহলে আমাদের ঢাকার সাথে মিল আছে, আলহামদুলিল্লাহ।
এবার আপনাদের সাথে চলেন আমরা একটু যুক্তিতর্কে যাই।
এবার আপনাদের সাথে চলেন আমরা একটু যুক্তি তর্কে যাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবী যারা ছিলেন, আর সাহাবা কুল্লুহুম আদুল, আর নবীরা তো ছিলেন মাসুম, তাদের কোনো গুনাহ খাতাই নাই আমল নামায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী যারা ছিলেন, সাহাবা কুল্লুহুম আদল, নবীরা তো ছিলেন মাসুম, তাদের কোনো গুনাহ খাতাই নাই।
আর সাহাবীরা ছিলেন ন্যায়ের উপরে মানদণ্ডে অধিষ্ঠিত।
সাহাবীরা ছিলেন ন্যায়ের উপরে মানদণ্ডে অধিষ্ঠিত।
সাহাবায়ে কেরামদের গুনাহ খাতা যা ছিল রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, আল্লাহ মাফ করে দিছে।
সাহাবায়ে কেরামদের গুনাহ খাতা যা ছিল
এখন আমাদের জীবন কি সাহাবীদের মতো না তার চেয়ে বহুত খারাপ?
আল্লাহ মাফ করে দিছে। আমাদের জীবন সাহাবীদের মতো না তার চেয়ে বহুত খারাপ, কথা বলতে হবে, বহুত খারাপ।
কথা বলতে হবে, বহুত খারাপ। আমাদের গুনাহ খাতা কম না বেশি?
কম না বেশি?
আমাদের চোখের গুনাহ কম না বেশি?
আমাদের চোখের গুনাহ কম না বেশি?
আমাদের কবিরা গুনাহ কম না বেশি?
গুনাহ কম না বেশি?
সগীরা গুনাহ কম না বেশি?
কম না বেশি?
সাহাবায়ে কেরাম জুমার নামাজ কয় রাকাত পড়তেন?
সাহাবায়ে কেরাম করতেন, আমরা কয় রাকাত পড়ি?
আমরা কয় রাকাত পড়ি? উনাদের সওয়াব বেশি না আমাদের সওয়াব বেশি?
সওয়াব বেশি আমাদের সওয়াব বেশি?
তাহলে উনাদের সওয়াব বেশি, উনাদেরও দুই রাকাত, আমাদের গুনাহ বেশি, আমাদেরও দুই রাকাত।
সওয়াব বেশি,
এটা চলতে পারে না।
আমাদের দুই রাকাত, এটা চলতে পারে না।
আগামী জুমার থেকে ইকবাল ভাই ইনশাআল্লাহ এই মসজিদে 4 রাকাত করে জুমার নামাজ পড়াবে।
আগামী জুমার থেকে ইকবাল ভাই ইনশাআল্লাহ 4 রাকাত করে জুমার নামাজ পড়বে।
প্রতি রাকাতে আমরা 4টা করে সিজদা দিব।
প্রতি রাকাতে আমরা 4টা করে সিজদা দিব।
এবং আমাদের অনেকে আছে কেবল সাপ্তাহিক মুসল্লি, তাদের সুবিধার জন্য প্রতি রাকাতে 2 রুকু।
আমাদের অনেকে আছে সাপ্তাহিক তাদের সুবিধার জন্য প্রতি রাকাতে 2 রুকু।
আপনারা যারা যারা রাজি আছেন হাত তোলেন।
যারা যারা রাজি আছেন হাত তোলেন।
ভাই আমি তো খারাপ কোনো যুক্তি দেই নাই ভাই।
ভাই, আমি তো খারাপ কোনো যুক্তি দেই নাই।
নামাজ পড়া খারাপ, সিজদা দেওয়া, রুকু করা, তা আপনারা কেন 4 রাকাত নামাজ পড়বেন না?
নামাজ পড়া খারাপ, সিজদা দেওয়া, রুকু করা, আপনারা কেন চার রাকাত নামাজ পড়বেন না?
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিলাম, ভিন্ন বিষয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিলাম, ভিন্ন বিষয় আছে।
নবীজির সময় ঈদের নামাজ হতো।
নবীজির সময় ঈদের নামাজ হতো, ঈদের নামাজের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটু জায়গা, ওই যে মদিনার ওই কোনার মধ্যে এক মসজিদে গামামা, ওইখানে যে নবী করিম নামাজ পড়তেন,
ঈদের নামাজের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটু জায়গা, ওই যে মদিনার থেকে ওই কোনার মধ্যে এক মসজিদে গামামা, ওইখানে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াতেন, সব চিনা জানা লোক ছিল, মাইকও ছিল না। এই জন্য ঈদে তখন আজান দেওয়ার নিয়ম ছিল না।
মাইকও ছিল না। এই জন্য ঈদে তখন আযান দেওয়ার নিয়ম ছিল না।
ইনশাল্লাহ আগামী ঈদের থেকে আমরা এই গোরস্থান এখান থেকেই শুরু করব ঈদের নামাজে আজান দেওয়া।
ইনশাআল্লাহ আগামী ঈদের থেকে আমরা এই গোরস্থান এখান থেকে শুরু করবো ঈদের নামাজ আযান দেওয়া।
রাজি আছেন তো আপনারা?
রাজি আছেন তো আপনারা?
কি রে ভাই, এলাকার লোকজন বুঝতে পারবে যে ঈদের আজান হচ্ছে, লোকজন চলে আসলো।
বুঝতে পারবেন
আচ্ছা আজান না দেয়, একামতটা অন্তত পক্ষে দিয়া আমরা আগামী ঈদের থেকে নামাজ পড়বো।
আচ্ছা আযান না দেয়, একামতটা অন্তত আমরা আগামী ঈদের থেকে নামাজ পড়বো, একামতটা মাইকে দিলাম যাতে কোনো লোক নামাজ মিস না করে রাজি তো আপনারা?
একামতটা মাইকে দিলাম যাতে কোনো লোক নামাজ মিস না করে ইনশাআল্লাহ। রাজি তো আপনারা? না, আমি আর ওয়াজ করবো না ভাই, কোনো একটা ভালো বুদ্ধি আপনারা নেবেন না।
আমি আর ওয়াজ করবো ভালো বুদ্ধি আপনারা নেবেন না, এত কষ্ট করে ঢাকা থেকে আমি আসছি।
এত কষ্ট করে ঢাকা থেকে আমি আসছি। আহা, আপনি 4 রাকাত জুমার নামাজ পড়বেন না, ঈদে আজান দিবেন না, একামত দিবেন না, কেন দিবেন না?
আহা, আপনি চার রাকাত জুমার নামাজ পড়বেন না, ঈদে আযান দিবেন না, একামত দিবেন না, কেন দিবেন না?
হুজুর এই সকল ভক্কর চক্কর ছাড়েন, নবী করে নাই আপনি করতে আইছেন, কথা ঠিক কিনা?
হুজুর এই সকল ছাড়েন, নবী করে নাই আপনি কথা ঠিক কিনা?
এই লোক, যেই লোক এইগুলো একটাতেও রাজি না, এই লোকই এশার নামাজের পর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এরপরে বসে আছে, হুজুর কখন মোনাজাত দিবে?
এই লোক, যেই লোক এইগুলো একটাতেও রাজি না, এই লোক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বসে আছে, কখন মোনাজাত দিবে?
আল্লাহ,
আল্লাহ।
নবী তার 23 বছরের জিন্দেগিতে না একবার করছে, না কোনো সাহাবী একবার করছে।
নবী তার 23 বছরের একবার করছে না, কোনো সাহাবী একবার করছে।
নামাজের পরে ওজিফা আছে, আজকার আছে, নামাজের পরে নির্ধারিত দোয়া আছে, এইগুলা সবগুলো আপনি না পড়েন কোনো সমস্যা নাই।
নামাজের পরে ওজিফা আছে, আজকার আছে, নামাজের পরে নির্ধারিত দোয়া আছে, এইগুলো সবগুলো আপনি না পড়েন কোনো সমস্যা নাই।
ইমাম সাহেব বলছে নবী একবারও করে নাই এই কামটা একসাথে সকল সাহাবীদেরকে নিয়ে।
ইমাম সাহেব বলছেন নবী একবারও করে নাই এই কামটা একসাথে সকল সাহাবীদেরকে নিয়ে, দোয়া বাদ দিয়ে উঠে নাই, সবাই নিয়ে করে নাই, আমরা এটা বাদ দিব।
নবী দোয়া বাদ দিয়ে উঠে নাই, কিন্তু সবাইরে নিয়ে করে নাই, আমরাও এটা বাদ দিব। নতুন হুজুর আইছে ফতুয়া নিয়ে, আগের হুজুর বুঝতো না, না হুজুর খেদা।
আগের হুজুর খেদা।
কথা বলেন, কি রে ভাই, সবই ঠিক দেখি, 4 রাকাত জুম্মা পড়বেন না ওই যুক্তিতে, ওইখানেও ঠিক, আবার এখানে হুজুর খেদাবেন এটাও ঠিক।
বলেন কি রে ভাই, সবই ঠিক দেখি, চার রাকাত জুম্মা পড়বেন না ওইখানেও ঠিক, আবার এখানে হুজুর খেদাবেন এটাও ঠিক।
আপনি বিদআত বোঝেন নাই, আল্লাহর নবী যা করেন নাই, যা করতে বলেন নাই, দিনের মধ্যে আপনি পণ্ডিতি কাটায় তাই তৈরি করবেন, ওটাই বিদআত, ওটা আপনি করছেন না।
বিদআত বোঝেন না, যা করেন নাই, যা করতে বলেন নাই, দিনের মধ্যে আপনি তাই ওটাই বিদআত, আপনি করছেন না।
ইন্না শাইতান লাকুম আদুউম মুবিন, শয়তান আপনারে বুঝ দিয়ে গুলায়া গালায়া মুখের সামনে রাখছে, গিল গিললেই তুই জাহান্নাম।
তুই জাহান্নাম।
ওটা শয়তানের 1 নম্বর ঘাঁটি।
এটা শয়তানের এক নম্বর।
কয় নম্বর?
কয় নম্বর?
ভালো করে বলেন কয় নম্বর?
ভালো কয় নম্বর?
যে বিদাত করে তার দোষ নাই, কারণ শয়তান তার সামনে ওইটা উপস্থাপন করছে।
যে বিদআত করে তার দোষ নাই, কারণ শয়তান তার সামনে ওইটা আমার দায়িত্ব ওই বিদআতটা তাকে জানিয়ে দেওয়া।
আমার দায়িত্ব ওই বিদাতটা তাকে জানিয়ে দেওয়া। বাপ মরে গেছে, 40-এর খানা না করলে ইমান থাকে না তার।
বাপ মরে গেছে, 40-এর খানা না করলে ইমান থাকে না।
রাজশাহীতে আছে নাকি ভাই?
রাজশাহীতে আছে নাকি ভাই?
জানাজার নামাজ হয়ে গেছে, আবার দোয়া না করলে তার মন ভরে না।
জানাজার নামাজ হয়ে গেছে, আবার দোয়া না করলে
হুজুর বড় হুজুর করে গেছে মিয়া, আপনি কোত্থেকে হুজুর আইছেন?
বড় হুজুর করে গেছে মিয়া, কোত্থেকে হুজুর আইছেন?
জানাজা স্বয়ং দোয়া। নবীজি দাফন করার পর দোয়া দিল, আর উনি দোয়া করলো জানাজার পর আরেকবার, না করলে হুজুর বাতিল।
আর উনি দোয়া করলেন জানাজার পর না করলে তখন যুক্তি দিবে,
তখন যুক্তি দিবে, দোয়া করা কি খারাপ, দোয়াতে তো একটু মানুষের কাছেই কান্নাকাটি করে বলে, হুজুররা সব কি শুরু করছে।
হুজুররা সব কি শুরু করছে।
আসেনি ভাই? দোষ তো তার না, দোষ তো শয়তান। ইন্না শয়তান লাকুম আদুউম মুবিন, ওর প্রথম ঘাঁটি। ওরে শিরকে ফেলো, ওরে কুফুরের মধ্যে ফেলো, না হয় ওরে বিদাতে ফেলো। আপনি যদি এখান থেকে না বাঁচেন বিনা হিসাবে জান্নাত।
বিনা হিসাবে জান্নাত।
হ্যাঁ, ওই যে এক নম্বর ঘাঁটির ব্যাপারে সতর্ক, আমার দ্বারা যেন কোনো শিরিক না হয়, কুফুর না হয়, বিদাত না হয়।
এক নম্বর আমার দ্বারা যেন শিরিক কুফর না হয়, আমল কিছু কম হতে পারে, যেখানে আমি নাই, এটা যেখানে
আমল কিছু কম হতে পারে, কিন্তু এই তিনটা যেখানে আমি নাই সেখানে, এই তিনটা যেখানে, কথা ঠিক থাকবে তো ভাই?
ঠিক থাকবে তো ভাই, জায়গা মতো যায় আবার যুক্তি দিবে।
নাকি জায়গা মতো যায় আবার যুক্তি দিবেন? ভাই, যুক্তির নাম মুক্তি নয় সব জায়গাতে।
ভাই, যুক্তির নাম নয় সব জায়গাতে।
আপনি যুক্তি দিয়ে আমার সাথে কুলাতে পারবেন না।
কুলাতে পারবেন না।
আমি আপনাকে প্রমাণ করে দিব কোরআন শরীফ বসে পড়া জায়েজ নাই।
প্রমাণ করে দিব বসে পড়া জায়েজ নাই।
এই মাদ্রাসায় হুজুর বসে পড়ান না কোরআন শরীফ সবাই রে, জায়েজ নাই।
এই মাদ্রাসায় হুজুর বসে পড়ান না, জায়েজ নাই।
যুক্তি দিব,
যুক্তি দিব,
আপনারা নামাজ পড়েন, নামাজের মধ্যে সেজদা পড়েন, রুকুতে পড়েন, তাশাহুদের বৈঠকে পড়েন, কোরআন শরীফ কোন সময় পড়েন?
আপনারা নামাজ পড়েন, নামাজের পড়েন, রুকুতে পড়েন, তাশাহুদের বৈঠকে পড়েন, কোরআন শরীফ কোন সময় পড়েন?
দাঁড়ায়া দাঁড়ায়া।
দাঁড়ায়া দাঁড়ায়া।
আল্লাহ নামাজের মধ্যে কোরআনকে ফরজ করছেন, সূরা ফাতিহা তার সাথে সূরা মিলাতে হবে, দাঁড়ায় কোরআন পড়া ফরজ।
আল্লাহ নামাজের মধ্যে সূরা মিলাতে হবে, দাঁড়ায় কোরআন পড়া ফরজ।
আপনি কোত্থেকে ফতুয়া নিয়ে আইছেন যে বসে কোরআন শরীফ পড়ান, হেফজ করান, পড়লে দাঁড়ায়া, না হলে নাই।
ফতুয়া নিয়ে আইছেন যে বসে কোরআন শরীফ পড়ান, দাঁড়ায়া না হলে নাই।
যুক্তি ঠিক আছে কিনা ভাই?
যুক্তি ঠিক আছে কিনা ভাই?
যুক্তিতে যদি যান পারবেন না আপনি, কিন্তু আপনি বলবেন হুজুর নবীজি তো নামাজের বাহিরেও কোরআন তেলাওয়াত করতেন, তখন কি নবী সব সময় দাঁড়ায় পড়ছেন, বসে পড়ছেন, শুয়ে পড়ছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে পড়ছেন?
যুক্তিতে যদি পারবেন না আপনি, কিন্তু আপনি বলবেন হুজুর কোরআন তেলাওয়াত তখন কি নবী দাঁড়ায় পড়ছেন, শুয়ে পড়ছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে পড়ছেন, আপনার এই চলবে আল্লাহ যুক্তি সব জায়গায় চলবে না।
অতএব আপনার এই যুক্তি চলবে না। সুতরাং আলগা যুক্তি সব জায়গায় চলবে না। আল্লাহর নবী যেভাবে করেছেন, যেভাবে বলেছেন, যেভাবে করতে বলেছেন, ওইটার নাম মুক্তির পথ, যুক্তির নাম মুক্তির পথ নয়, ঠিক কিনা?
আল্লাহ যেভাবে করেছেন, যেভাবে বলেছেন, যেভাবে করতে বলেছেন, ওইটার নাম মুক্তির পথ, যুক্তির নাম মুক্তি।
এই বুয়তটা জাগ্রত করতে হবে। এটা শয়তানের এক নম্বর ঘাঁটি।
জাগ্রত শয়তানের এক কয় নম্বর ঘাটি?
কয় নম্বর ঘাঁটি? তাহলে শয়তান কয়ভাবে ধোকা দেয়? ধোকার পথ কয়টা? হাত ওঠেনি কয়টা? কয়টা? আলহামদুলিল্লাহ, টাইট ছাত্র, আলহামদুলিল্লাহ। এগুলো এটা গেল এক নম্বর।
আলহামদুলিল্লাহ। এটা গেল এক।
এবার চলেন আমরা দুই নম্বরে যাই।
এবার চলেন নম্বরে যাই।
হ্যাঁ ভাই, শয়তান এখন দেখছে এর শিরকও করা যায় না, কুফরিও করা যায় না, বেদাতও করা যায় না, তাহলে এরে এখন কেমনে ধোকা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, শয়তান এখন দেখছে এর শিরকও করা যায় না, কুফরিও করা যায় না, বেদাতও করা যায় না, তাহলে এর এখন কেমনে ধোঁকা দেওয়া যাবে?
শয়তান তখন দুই নম্বর তাকে ধোকা দেয়।
শয়তান দুই নম্বর তাকে ধোঁকা দেয়।
কি করে?
কি করে?
শয়তান তখন তাকে গুনায় কাবীরার দিকে ঠেলে দেয়।
শয়তান তখন তাকে গুনাহে কাবীরার দিকে ঠেলে দেয়।
ওকে তখন বড় বড় গুনাহ করায়।
বড় বড় গুনাহ করায়।
গুনায় কাবীরাকে তার সামনে তেমন আর আইটেম বানায় রাখে না, ওর সামনে তখন টার্গেট, এরে শিরিক বিদাত করানো যায় নাই, এরে এখন কি করাতে হবে?
গুনাহে কাবীরাকে তার সামনে আইটেম বানায় রাখে না, ওর সামনে তখন টার্গেট করানো যায় নাই, এর এখন কি করাতে হবে?
কবিরা গুনাহ করাতে হবে।
কবিরা গুনাহ করাতে হবে।
ওই বান্দাকে শয়তান তখন টার্গেট নেয় কবিরা গুনাহ করানোর।
ওই বান্দাকে শয়তান তখন টার্গেট নেয় কবিরা গুনাহ করানো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা নিসা 31 নম্বর আয়াত। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। ও দুনিয়ার মানুষ, তুমি যদি একবার ইমানের পথে থাকো, একবার যদি তুমি ন্যায়ের রাস্তায় উঠে পড়ো, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বললাম বান্দা একটা বিষয় থেকে তুমি বেঁচে থাকো। কোন বিষয়? আল্লাহ বলছেন ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই কবিরা গুনাহ তোমাকে করতে নিষেধ করেছি, তুমি ওই কবিরা গুনাহ থেকে নিজেকে ফিরায় রাখো। নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, একবার যদি তুমি এখান থেকে বেঁচে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম তোমার বাকি যত গুনাহ আছে সবগুলাকে আমি রব্বুল আলামিন ঢেকে দিব, সবগুলাকে আমি রব্বুল আলামিন মুছে দিব। সুবহানাল্লাহ। কেবলমাত্র মুছেই দিব না, ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, আমি আল্লাহ এমন এক সম্মানজনক জান্নাতে ঢুকাবো যেই জান্নাতে ঢোকার পরে তোর দিলটা ভরে যাবে। গভীর মনোযোগে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই ওয়ানুদখিলকুম মুদখালাল জান্নাহ, তোমাকে আমি জান্নাতে ঢুকাবো, আল্লাহ বলেন নাই। রব্বুল আলামিন বলছেন ওয়ানুদখিলুকুম মুদখালান কারীমা। মুফাসসিররা ব্যাখ্যা করছেন আল্লাহ এই সম্মানজনক প্রবেশ বলতে কি বুঝাইছেন জানো নাকি? জান্নাতীরা যখন সব জান্নাতে ঢুকে যাবে, রব্বুল আলামিন এরপরে ওই জান্নাতীদের কাছে একদিন আসবেন, আসার পরে ডাক দিবেন ইয়া হালাল জান্নাত। সব জান্নাতীরা লাফ দিয়ে বলবে লাব্বাইক ওয়া সাদাই ওয়াল খায়রু বিয়াদাই, রব্বুল আলামিন ভালো মন্দ সব তোমার হাতে হাজির বান্দা হাজির। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জিজ্ঞাসা করবেন হাল রাদিতুম, তোমরা কি খুশি আছো নাকি? জান্নাতীরা আপসেট হয়ে যাবে, উত্তর দিবে ওমা লাকা লা নারদা ইয়া রব্বানা, কি বলো আল্লাহ, কেমনে আমরা নারাজি হই? তুমি যা নিয়ামত দিছো খুশি না হয়ে পারি নাকি? সাথে সাথে রব্বুল আলামিন ওই বান্দাদেরকে বলবেন হাল আযীদুকুম, আমি কি তোমার নিয়ামতটা আর একটু বাড়ায় দেব নাকি? বান্দার মাথায় আর কাজ করবে না, এরপরে আবার নিয়ামত কেমনে বাড়ে, কেমনে আবার এই নিয়ামতটা বৃদ্ধি হয়? রব্বুল আলামিন সাথে সাথে বান্দাদের জন্য ঘোষণা দিবেন উহিল্লু আলাইকুম রিদওয়ানি, ও বান্দারা জেনে রাখ, চিরদিনের জন্য আমি তোর জন্য খুশি হয়ে গেলাম, আর কখনো তোদের প্রতি রাগ করব না। আমার নবী বলছেন আল্লাহ এই ঘোষণা দেওয়ার সাথে সাথে বান্দা এতক্ষণ রবের কথা শুনছিল, কিন্তু এই ঘোষণা দেওয়ার সাথে সাথে আল্লাহ তার চেহারার সব পর্দা তুলে দিবেন, জান্নাতের ভিতরে ইমানদাররা তার রবকে দেখে ফেলবে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। ও বান্দা, তুই যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকিস, এটা শয়তানের দ্বিতীয় স্টেপ। বান্দা, একবার এখান থেকে ফিরতে পারলে আমি রব্বুল আলামিন তোর যত অপরাধ সবগুলাকে ঢেকে দিব, আর তোর জন্য জান্নাতে ঢোকাটা আমি রব দায়িত্ব হিসাবে নিয়ে নিব। তাহলে শয়তানের দ্বিতীয় টার্গেট এই বান্দারে দিয়ে কবিরা গুনাহ করা লাগবে। কি কবিরা গুনাহ করাবে?